ওরা জানি কোনে বান গেছে গা।
এ রে।
ছবি তুলবো।
দেখেন আমরা যাচ্ছি আমটালে। হ্যালো গাইস, দেখেন আমরা আসি আমটালে। আপনাদের একটা আম ছিঁড়ে দেখাচ্ছি আমি। খুব স্বাদ, এর উপরে কোনো স্বাদ নাই।
সরেন। আমি তুলবো তো, মানুষ তুলবো।
গাইস, আমরা আসছি আমটালে। কত বড় বড় আম দেখেন এরা, দেখেন, দেখেন আম কত বড়। অনেককে আমি জুম করে দেখাচ্ছি। দেখেন, আপনাদের আমি একটা আম ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখেন।
কোনে পেলি আম?
পেয়েছি। ভিডিও কর, ভিডিও কর, এবার করে ভিডিও কর। আমি এদিকে আসলাম, আয়। ভিডিও কর, যা।
দেখেন, আপনারা দেখেন কত সুন্দর সুন্দর আম আর কত সুন্দর হয়েছে। আর এই যে এইখানে দেখেন, এটা হচ্ছে রূপালি আম, এটা হচ্ছে রূপালি আম। না, ভিডিও করতেছি।
সেই স্বাদ।
দেখেন আমাদের জাম্বু দেখেন আম খাচ্ছে।
আর
এটা যেতে খাবে, হেতে হ্যারি মিটটা নাকি।
ওই পাগল, উম্বি যা।
সেই স্বাদ।
সেই স্বাদ। আমাদের জাম্বু বলছে সেই স্বাদ। আর ভিডিও আছে সেই স্বাদ, এত স্বাদ কে? তার জন্য দেখেন এক দণ্ডে সব খেয়ে ফেলেলো। আপনি আমাকে দিলেও না, না, এত স্বার্থপর হয়ে গেলেন।
না, দেখেন, তারপরে দেখেন কত আম। ওই যে বাবা, আমার মামারা ওদিকে গিয়েছে আমের এই করার জন্য।
এবার কেন এটা আমি কিসের জন্য বাড়তে করলাম? কাঁচা কাঁচা কাঁচু কাঁচু কাঁচু।
এই নাও।
আমার
একটা থাপড় মারমু।